এক থেকে পাঁচ দিন বা দশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চাকে ব্রুডিংয়ে কী ধরনের খাবার দিবেন? আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন, কোয়েল পালনে আসতে চাচ্ছেন বা জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন, বুঝে উঠতে পারেন না যে কীভাবে বাচ্চা ব্রুডিং করবেন বা বাচ্চাকে প্রথমত কী ধরনের খাবার দিবেন। তো এই ভুলের কারণে অনেক উদ্যোক্তা ভাই আসলে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারায় ব্রুডিংয়ে অনেক বাচ্চা মেরে ফেলেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা বাচ্চা ব্রুডিংয়ের খাবার হিসেবে যে কোনো কোম্পানির, অবশ্যই ভালো কোম্পানি বেছে নেবেন, যে কোনো কোম্পানির ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার, যে কোনো ফিড আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যে চাল বা গম থেকে আটা তৈরির যে মিল আছে সেখানে নিয়ে যে ফিডগুলোকে পুরা ডাস্ট করে নেবেন। এই ডাস্ট আপনারা এক থেকে পাঁচ দিন বা সাত দিন বা দশ দিন খাওয়াবেন পাখিকে। এরপর পাখি ধীরে ধীরে বড় হয়ে গেলে ডাস্টের সাথে প্রি স্টার্টার বা ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার ফিড মিক্সড করে খাওয়াবেন। দেখবেন পাখির গ্রোথ অনেক ভালো হবে। এছাড়াও যে কোনো তথ্য সেবা অথবা বাচ্চা পেতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম এন্ড হ্যাচারি, মোহাব্বত খা পূর্বপাড়া, আট নং ওয়ার্ড, রংপুর। ধন্যবাদ।